আপনিও কি আপনার বাড়িতে সোলার প্যানেল ইনস্টলেশন করার চিন্তাভাবনা করছেন? তবে এই ভিডিওটা দেখে সতর্ক হয়ে যান। সোলার প্যানেল ইনস্টলেশন কোম্পানিগুলি নিজেদের বেনিফিট, নিজেদের লাভের জন্য বাড়িতে যতটা না সোলার প্রয়োজন তার চেয়ে বাড়তি লাগিয়ে দেয়, শুধুমাত্র নিজেদের লাভের জন্য। আবার অনেক সময় কী হয়, বাড়িতে যত কিলোওয়াট লোড প্রয়োজন তার চেয়ে আবার অনেক কম লাগিয়ে দেয়, যার জন্য ঠিকঠাক করে সব জিনিস চালাতে আমরা পারি না। তো সে কারণে বাড়িতে এক্স্যাক্টলি কত কিলোওয়াটের প্যানেল বসানো উচিত সেটা কিন্তু নিজেরাই তোমরা এখন থেকে মেপে নিতে পারবে। সুতরাং অন্যের দায়িত্বে নয়, আপনি নিজেই ঠিক করুন আপনার বাড়িতে রোজ কত বিদ্যুৎ খরচা হয় এবং আপনার বাড়িতে এক্স্যাক্টলি কত কিলোওয়াটের সোলার প্যানেল বসালে সবচেয়ে ভালো হয়। আপনাকে প্রথমে একটা কাজ করতে হবে, আপনার বাড়িতে রোজ কত বিদ্যুৎ খরচা হয় সেটা ক্যালকুলেশন করে বার করতে হবে। এর জন্য তিনটে স্টেপ রয়েছে, কি কি করবে। ফার্স্ট স্টেপ হলো তোমার বাড়িতে কী কী ইলেকট্রনিক্স গ্যাজেট আছে সেগুলো একটা লিস্ট আপ করো, যেমন ক্যামেরা, লাইট, টিভি, ফ্রিজ যা যা আছে সেগুলো একটা লিস্ট করো। সেকেন্ড স্টেপ হলো যে ওই যে লাইট কিংবা ক্যামেরা কিংবা ফ্রিজ, তার পাশে দেখবে পাওয়ার রেটিং লেখা থাকে। প্রতিটা জিনিসেই পাওয়ার রেটিং লেখা থাকে কোনো না কোনো সাইডে, মানে কত ওয়াটের। যেমন লাইট ন ওয়াটের বাল্ব বলে, সাত ওয়াটের বাল্ব, বারো ওয়াটের বাল্ব, এসি যেমন বিভিন্ন ধরনের হয়, আমাদের ফ্রিজ একশো আশি ওয়াট। এবার এক্স্যাক্টলি তুমি যদি ওয়াট খুঁজে না পাও ওই জিনিসটার গায়ে, তাহলে তুমি অনলাইনে সার্চ করে সেই জিনিসটা দেখে নিতে পারো, সেখানে কত ওয়াটের ওই জিনিসটা সেটা লেখা থাকে। তবে ফার্স্ট স্টেপ গেল যে কী কী জিনিস আছে সেটা একটা লিস্ট আপ করলে, টিভি, ফ্রিজ, এসি যা যা আছে সেগুলো একটা লিস্ট করলে। সেকেন্ড স্টেপ সেগুলো কত ওয়াটের সেগুলো লিখলে পাশে। এবং থার্ড স্টেপ হলো যে সেগুলো কতক্ষণ ধরে চলে বাড়িতে, টিভিটা কতক্ষণ ধরে চলে, তিন ঘন্টা, চার ঘন্টা নাকি পাঁচ ঘন্টা, সেটা লিখলে পাশে। তিনটে লিস্ট, প্রথমে নাম থাকবে, ওয়াট, দেন কতক্ষণ ধরে চলে। এইবার ওই ওয়াটের সাথে ওয়ার্কিং টাইম মানে কতক্ষণ ধরে চলছে সেই জিনিসটা গুণ করে দেবে। দুটো গুণ করার পরে যেটা পাশে আসবে সেটাই হলো ওই জিনিসটার পার ডে কতটা করে বিদ্যুৎ মানে কনজামশন করছে কিংবা খরচ করছে ওই জিনিসটা। আচ্ছা, আমি বোঝানোর সুবিধার্থে একটা এক্সাম্পল দিয়ে বলছি। যেমন আমার বাড়িতে যে ফ্রিজটা রয়েছে তার পাওয়ার রেটিং হলো দেড়শো ওয়াট এবং আমার বাড়িতে ফ্রিজ চব্বিশ ঘন্টায় অন থাকে, সারাদিন সারা রাতই চলে। তো দেড়শো ওয়াট ইন্টু চব্বিশ ঘন্টা, তাহলে দেড়শো ইন্টু চব্বিশ হয় ছত্রিশশো ওয়াট। তো এই ছত্রিশশো ওয়াট হলো আমার এই পার ডে খরচা করছে এই ফ্রিজটা। এইভাবে বাদবাকি আর যা জিনিসগুলো আছে তোমার বাড়িতে সেগুলো ক্যালকুলেট করবে এবং প্রতিদিন কত বিদ্যুৎ খরচা করছে পাশে লিখবে। লেখার পরে টোটাল যা হবে সেটা যোগ করে দেবে। যোগ করার পরে যে কোনো একটা অ্যামাউন্ট আসবে সেটাকে হাজার দিয়ে ভাগ করবে। এক হাজার দিয়ে ভাগ করে যেটা আসবে সেটাই হবে কিলোওয়াটে আসবে। কিলোওয়াট আসার পরে ওটাই হবে পার ডে তোমার বাড়িতে এত বিদ্যুৎ, এত কিলোওয়াট খরচা হচ্ছে। এবং আমাদের ইন্ডিয়াতে ওই যে ইউনিট বলে না, ছয় সাত টাকা ইউনিটে যে আমরা কারেন্ট বিলগুলো দেই, তো এক কিলোওয়াট সমান এক ইউনিট ধরা হয়। এবং তুমি দেখে নিতে পারবে যে টোটাল কত কিলোওয়াট তোমার পার ডে খরচা হচ্ছে। তো আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে যে ফ্রিজের এক্সাম্পলটা দিয়েছিলাম, শুধুমাত্র ফ্রিজটা বলছি, বাদ বাকি জিনিসগুলো বাদ রাখলাম। তো ফ্রিজ চব্বিশ ঘন্টা ধরে চলে দেড়শো ওয়াটের, তো টোটাল খরচ হচ্ছে মানে টোটাল বিদ্যুৎ খরচা করছে সে ছত্রিশশো ওয়াট। ছত্রিশশো ওয়াট মানে সেটাকে যদি আমি হাজার দিয়ে ভাগ করি তাহলে আসে থ্রি পয়েন্ট সিক্স, তার মানে এই সাড়ে তিন কিলো ওয়াটের একটু বেশি, থ্রি পয়েন্ট সিক্স কিলোওয়াট কিন্তু খরচ করছে।
আশা করি কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি যে আপনার বাড়িতে রোজ কত বিদ্যুৎ খরচ হয় সেটা ক্যালকুলেশন করে বার করতে পারবেন। তবে আমি একটু স্পিডে কথা বলি, এটা আমার জন্মগত অভ্যাস। যদি একটু অসুবিধা হয় তাহলে আর একটু আগে থেকেই ভিডিওটা দেখবেন, দুবার দেখবেন, আশা করি বুঝে যাবেন। তবে আপনি অবশ্যই ক্যালকুলেশন করে এসে কমেন্ট বক্সে জানাবেন যে আপনার বাড়িতে এক্সাক্টলি কত কিলোওয়াট রোজ খরচা হচ্ছে কিংবা রোজ কত কিলোওয়াট বিদ্যুৎ খরচ হয়, সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। স্টেপ নাম্বার টু, আপনি তো অলরেডি জেনে গেছেন যে আপনার বাড়িতে এক্সাক্টলি রোজ কত বিদ্যুৎ খরচা হচ্ছে। তাহলে এইবার জানবেন কীভাবে যে এক্সাক্টলি এর জন্য কত কিলোওয়াটের সোলার প্যানেল প্রয়োজন। তো তার আগে কয়েকটা কথা বলি। একটা এক কিলোওয়াটের সোলার প্যানেল প্রতি ঘন্টায় এক কিলোওয়াট করে পাওয়ার জেনারেট করতে পারে, কিন্তু দিনের বেলাতে সোলার প্যানেল ভালোভাবে কাজ করে। আর আমরা যে ইন্ডিয়ান কান্ট্রির বিভিন্ন রাজ্যে থাকি সেখানে ওই মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা ভালোভাবে রোদ আসে, তো ওই টাইমটায় ভালোভাবে পাওয়ার জেনারেট করে। তার মানে অ্যাকচুয়ালি বলতে গেলে একটা ভালো সোলার প্যানেল দিনে চার থেকে পাঁচ ঘন্টা মোটামুটি ভালোভাবে কাজ করতে পারে। তো চার পাঁচ ঘন্টা কাজ করা মানে একটা এক কিলোওয়াটের সোলার প্যানেল যদি প্রতি ঘন্টা এক কিলোওয়াট করে দেয় তাহলে চার পাঁচ ঘন্টা কাজ করছে, তাহলে টোটাল সে জেনারেট করে চার থেকে পাঁচ ওয়াট কিলোওয়াট। তাহলে একটা এক কিলোওয়াটের সোলার প্যানেল দিনে টোটাল কতটা পাওয়ার জেনারেট করছে? চার থেকে পাঁচ কিলোওয়াট। এইবার তোমার বাড়ির যদি লোড আরও বেশি পড়ে, মনে করো তোমার বাড়িতে কুড়ি কিলোওয়াটের লোড লাগবে পার ডে, তাহলে সেক্ষেত্রে কটা প্যানেল বসাতে হবে? চার থেকে পাঁচটা। তবে একটা এক্সট্রা বসিয়ে রাখবে, এক থেকে দুটো এক্সট্রা বসানো এই ভালো, কেন অনেক সময় বাড়তি খরচও পড়ে। স্টেপ নাম্বার থ্রি, তুমি তো অলরেডি জেনে গেছো যে তোমার বাড়িতে রোজ কত বিদ্যুৎ খরচা হচ্ছে, এর জন্য কত কিলোওয়াটের সোলার প্যানেল বসালে ভালো হয়। কিন্তু শুধু সেটা দেখলেই তো হবে না, তার জন্য উপযুক্ত জায়গা আছে কিনা বাড়ির ছাদে সেটাও দেখতে হবে। মোটামুটি একটা এক কিলোওয়াটের সোলার প্যানেল জায়গা নেয় আশি থেকে একশো বর্গফুট স্কোয়ার ফুট। সেই হিসেবে তোমাকে ক্যালকুলেশন করে দেখতে হবে যে তোমার বাড়িতে কতটা জায়গা হচ্ছে বাড়ির ছাদে। তবে তোমার বাড়ির ছাদে সোলার বসানোর পরেও যদি বাড়তি জায়গা থাকে সেখানেও তুমি সোলার বসিয়ে নিতে পারো এবং সেই সোলার দিয়ে তুমি টাকা ইনকামও করতে পারো বিদ্যুৎ বিক্রি করে। হ্যাঁ, কথাটা ঠিকই শুনলে, পাশে ভিডিওটা দেখে আসতে পারো, সেখানে আমি সম্পূর্ণ এক্সপ্লেন করে বলেছি কীভাবে শুধুমাত্র কারেন্ট বিল সেভিংস নয়, সেভিংসের পাশাপাশি বিদ্যুৎ বিক্রি করেও টাকা ইনকাম করতে পারবে। আর একটু বেশি ইনভেস্ট করে আর কয়েকটা সোলার লাগিয়ে নাও, সেখান থেকে তুমি নেট মিটারিংয়ের মাধ্যমে বিদ্যুৎ বিক্রি করেও টাকা ইনকাম করতে পারবে প্রতি মাসে। তো পাশে ভিডিওটা অবশ্যই দেখতে ভুলো না। Suman Sarkar signing off.